এভরিওয়ান, আমি নাসির আহমেদ আর আমার সাথে আছে আমার মামা সৈয়দ আহমেদ। আর আমার মামা এসেছে আমাদের রেস্টুরেন্টে, আর আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে কালাম বিরিয়ানি হাউস। আর এখানে উনি আসছে একটু দেখতে, তারপর খাবার আইটেমগুলো জানতে। তো আমি এখন মামাকে নিয়ে আর কি খাবার আইটেমগুলো দেখাবো মামাকে নিয়ে।
চলো।
আসেন মামা। তো মামু, চাঁদপুর তো ইলিশের জন্য বিখ্যাত, এটা আপনি জানেন।
জি জি।
আর আপনি কিছু বলেন এখন।
আসলে আমি প্রায় সময় বলি, চাঁদপুর যেমন ইলিশের শহর, চাঁদপুর যেরকম সেরা ইলিশের জন্য সেরা, আর চাঁদপুর কালাম বিরিয়ানি তেমন সেরা। তো আপনারা আসলে কথাটি কেন বলি, আপনারা খাইলে বুঝতে পারবেন চাঁদপুর কালাম বিরিয়ানি খাওয়ার মান এবং স্বাদ সেরা কিনা আপনারা খাইলে বুঝতে পারবেন। তাই একটু খাবারগুলো একটু দেখাও।
আচ্ছা, এদিকে আসেন। হ্যাঁ, আমাদের খাবার এখানে অনেকগুলো আইটেম আছে, আমরা এখন একটা করে দেখাচ্ছি। আমাদের এটা হচ্ছে যে বাসমতির কাচ্চি, মাটন কাচ্চিটা।
মাটন কাচ্চি।
এখানে আপনার 2 পিস মাটন থাকতেছে, 1 পিস আলু আর ভরপুর রাইস।
ওয়াও,
আমাদের খাবারের গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আপনারা অবশ্যই এই খাবারটা ট্রাই করে অবশ্যই রিভিউ দিবেন।
আর কি কি আছে আপনাদের দোকানে?
আমাদের এখানে নেক্সট আছে আপনার মোরগ পোলাওর আইটেমটা, এটাকে অনেকে চিকেন বিরিয়ানি বলে। এটা হচ্ছে যে আমাদের রাইস এখানে আছে, রাইস একটা ডিম আছে এখানে, মানে ডিম দেখাচ্ছি আর কি। আর হচ্ছে এখানে রোস্ট আছে, একটা রোস্ট পাচ্ছেন, একটা ডিম পাচ্ছেন, আর ভরপুর রাইস পাচ্ছেন একটা। মানে এটা হচ্ছে আপনার মোরগ পোলাওর যে ইয়েটা আইটেমটা।
Nice package.
হ্যাঁ হ্যাঁ। আর নেক্সট দেখাচ্ছি আমাদের কালাম বিরিয়ানির ইতিহাসে দীর্ঘ এক যুগ যাবত আমাদের কালাম বিরিয়ানি হাউস চলতেছে। আর শুরু থেকে আমাদের তেহারির জন্য বিখ্যাত মানুষজন বলে আসতেছে। আর আমি আপনাদের সেই আইটেমটা এখন দেখাচ্ছি। এটা হচ্ছে গরুর তেহারি, যেটাকে কালাম বিরিয়ানির প্রাণ বলে।
শেষ পর্যায়ে।
আর এটা হচ্ছে গরুর তেহারি। এটার খাবারের গুণগত মান আলাদা করে বলতে হয় না,
আপনাদের বিফতারির মধ্যে তো কোনো হার নাই না?
হারে নেই, হারে নেই। আমাদের একদম ফ্রেশ, আমরা নিজেরাই গরু কেটে নিয়ে আসি। আর খাবারে কখনো কোনো ভেজালও পাবেন না। কারণ হচ্ছে যে আমরা বিশ্বাস করি কাস্টমারকে যদি আমরা ভালো দিই, কাস্টমার আমাদের এখানে আসবে। আমরা অল্প লাভ করব, কিন্তু কাস্টমারকে সঠিক খাবারটা প্রোভাইড করব।
গুণগত মান ভালো রাখলে কাস্টমার অবশ্যই নেক্সট টাইম আসবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আসলে এখন কিন্তু শীতের মৌসুম। এই শীতের মৌসুমে কার না ভালো লাগে বিরিয়ানি খাইতে, খিচুড়ি খাইতে এবং কাচ্চি খাইতে। তো আমি যেহেতু শীতকাল চলতেছে, আমি কিন্তু চলে আসছি বাগিনাদের দোকানে, দুলাভাইয়ের দোকানে, চাঁদপুরে কালাম বিরিয়ানি খাওয়ার জন্য। আর এই লোকেশনটা হচ্ছে চাঁদপুর বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে আসলে রাস্তার উত্তর পাশে আপনারা পেয়ে যাবেন তালতলা।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনাদের কোনো অর্ডার যদি আপনাদের কালাম বিরিয়ানি প্রয়োজন হয় অর্ডার করতে পারেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের পেজের মাধ্যমে।
আপনাদের পেজে তো নাম্বার আছে নাকি?
হ্যাঁ
আমাদের ফেসবুক পেজ আছে কালাম বিরিয়ানি হাউস, অবশ্যই চার্জ দিলে পেয়ে যাবেন। আর মামা অবশ্যই পেজ থেকে একটু অ্যাড করে দিবেন, ঠিক আছে, যাতে করে মানুষজন পায়।
ঠিক আছে,
আর মামার পেজ থেকে যারা যারা আমাদের এখানে আসবে বা অর্ডার দেবে তাদের জন্য আলাদা সুযোগ থাকতেছে। একটু আমাদের কাছ থেকে এক্সট্রা ভালোবাসা অবশ্যই পাবেন। তারপরও যদি মামার পেজ থেকে যদি আসে কেউ, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, চলে আসবেন। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে নাসির ভাই, তাহলে ভালো থাকবেন,
ধন্যবাদ।
ভালো থাকবেন।